আশা করছি সকলেই ভালো আছো। নূতন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। সাড়ে পাঁচটার সময় আমি ছেলেকে নিয়ে এসেছি স্কুলে ফুটবল প্র্যাকটিসের জন্য। আর প্র্যাকটিস ছটার থেকে, তবে এখনো বাচ্চারা এসে পৌঁছায়নি। তো ভাবলাম যে চুপচাপ দাঁড়িয়ে আছি, তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করি। তো চলো সর্বপ্রথম একটা ফল দেখাই তোমাদের। স্কুলের বাউন্ডারির ভিতরেই সেই ফল গাছটা দেখে হয়তো খানিকটা অবাক হবে, কারণ এখনো হাতে অনেকটা সময় আছে। তো এখানকার কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। স্কুলের বাউন্ডারির ভিতরে দেখো একটা ডুমুর গাছ, গাছপালা আছে প্রচুর, কিন্তু এই ডুমুর গাছটায় কি পরিমাণ ডুমুর হয়েছে দেখো। আমি একবার খেয়েছি ডুমুরের সবজি, জটের মতো ডুমুর হয়েছে। আর এই ছোট স্কুলের মধ্যে প্রচুর গাছপালা, প্রচুর গাছপালা। কোনো বাচ্চারা এখনো আসেনি, তো আমরা মা আর ছেলে দাঁড়িয়ে কি করব, চলে এলাম এই দিকটা। স্কুলের সামনে যে প্যান্ডেলটা হয়, পুজো প্যান্ডেল, চলো দেখাই কতটা কাজ হয়েছে প্যান্ডেলের। দেখ না বেটা, দেখ কে, হ্যাঁ কেউ দেখ কে মানে
क्यों देख के क्या होगा, मैं गिर जाऊंगा।
এই দেখো কত বাঁশ খুঁটি এনে রেখেছে। আর সিআর পার্কের মধ্যে সব থেকে বড় পুজো প্যান্ডেল যেটা হয়, মানে বড় পুজো যেটা, সেটাই হচ্ছে এই যে এটা মেলা গ্রাউন্ডের নামে জানে সবাই, এই এটা সব থেকে বড় পুজো। এই যে প্যান্ডেলের কাজ হচ্ছে, দেখকে, হ্যাঁ দেখ দেখকে চলো।
মশা আছে।
সারাদিন বৃষ্টি হয়েছে তো গ্রাউন্ডের মধ্যে জল মানে কাদা।
দোতলা আছে,
হুম কাজ হচ্ছে তো। এখন তো মনে হচ্ছে ঘাস পোষ কাদা কত কিছু। আর পুজোর কয়টা দিনে এখানে শুধু ধুলা আর ধুলা। এই দেখো সব থেকে বড় গ্রাউন্ড এটাই। কত পাখি, কত শালিক। গাড়ির আওয়াজে পাখির ডাক শোনা যাচ্ছে না, তবে প্রচুর পাখির আওয়াজ আছে এখানে।
मैं
বললু মচ্ছর ভি বহুত হ্যায় ইহা পে।
वो तो काट लिया, पैर में नहीं, पैर में नहीं काट पा रहे बस।
হুম মশাও আছে।
স্কুলের সামনে বসে বসে ছটার বেশি বেজে গেছে, কিন্তু এখনো স্যার আসেনি। তো আমরা আবার ছোট স্কুল থেকে বড় স্কুলে যাচ্ছি, কারণ ছোট স্কুলের গ্রাউন্ডের মধ্যে প্রচুর ঘাস, এখানে প্র্যাকটিস করা সম্ভব না। বড় স্কুলের গ্রাউন্ডটা ভালো। হুম হুম পুজো প্যান্ডেলে খুব তোড় জোরসে কাজ চলছে। একদম স্কুলের সামনের প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম।
इन लोगों ने अगर मेट्रो बना दिया ना, एक दिन में बना देंगे।
হুম, দেখি ওইখানকার প্যান্ডেলটা কতদূর কাজ হয়েছে, শিব মন্দিরেরটা। যাও যাও দরকে যাও। যা বৃষ্টি ছিল সকাল থেকে, ভাবতেই পারিনি বাড়ির থেকে আজকে বেরোতে পারবো করে। বড় স্কুলে এসে দেখলাম বড় স্কুলেও স্যার আসেনি, সাড়ে ছয়টা বেজে গেছে। আবার ছোট স্কুলে বলো। সত্যি কথা বলতে আমার মোবাইলের ব্যালেন্স শেষ হয়ে গেছে এখানে এসে, না গ্রুপে মেসেজ চেক করতে পারছি না কিছু, না স্যারকে ফোন করতে পারছি। চলো, বৃষ্টির কারণে খেলা ক্যান্সেল হয়েছে, তো গ্রুপে তো মেসেজ পেলাম না। ওই বাদ নেই, চলো ঘরে ফিরে যাই। আর খেলা যখন হলোই না তখন একটু বাঙালি বাজার দিয়ে তোমাদের ঘুরিয়ে নিয়ে যাই। আমি ধীরে ধীরে হাঁটছি, তোমরা দেখো বাজারে কি কি আছে, তাই না? কি কি আছে তা না, মানে কি কি নেই বাজারে, যা বাঙালিদের দরকার তার মধ্যে কি কি নেই এখানে সেটাই দেখো।
কুকুরও আছে, কুকুরও আছে।
হুম, কুকুরও আছে, ঝিঙা, বেগুন, লাউ, দন্দল, বরবটি, তারপরে কি চিচিঙ্গা, কচুর পাতা, কচু। দেখ খুব সুন্দর করে দেখো কি কি সবজি আছে এখানে, সবকিছু বাঙালি সবজি।
ফ্রি ফ্রিতে একটা কিটক্যাটও পেয়ে গেলাম।
হ্যাঁ, ফ্রিতে একটা কিটক্যাটও পেয়ে গেল।
ওই আঙ্কেলের মনে হয় ওই ওই কিটক্যাটটা বাড়িতে ছিল। হ্যাঁ, তো
আরে না না, উনি কিছু প্র্যাকটিস করতে বেরিয়েছিলেন, দেখলি না স্যুট বুট সব পরা আছে। কার কি চাই বলো, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবে যে এই বাজারে কি এটা পাওয়া যায়, অবশ্যই জানাবে, পাওয়া যায় কি না যায় আমি সেটাও বলে দেব।
কি সব পাওয়া সব পাওয়া যায়, কিন্তু এখনই নাই হতে পারে।
কি নেই এখানে? কচুর শাক আছে, তাল, তাল কত করে?
তাই তো করে না, আগে সানডে তো এমনি করেছিল।
আড়াইশো। সব একই সমান দাম? আলাদা আলাদা দাম আছে। তাল আড়াইশো টাকা করে। এই দেখো কাঁঠাল, পাকা কাঁঠাল কত করে জিজ্ঞেস কর।
এক লাখ টাকার একটা কাঁঠাল, বুঝেছো?
চল এবার চল। পাকা কাঁঠাল বাজারে শুধু তালই তাল, তালই তাল। দেখো সারা বাজার ভর্তি শুধু তাল।
বলো তো এই যে কোন দামোদর কোনটা এটা, কোনটা ছিল এটা?
কোনটা কোনটা কত করে কাঁঠাল?
এই যে এখন এসে
তিরিশ টাকা পাও,
পাও পাও,
তিরিশ কা পাও। চলো চলো।
জলদি করো
এই দেখো, এই যে এই শাক আমাদের বাড়িতে আছে, এই যে পিপলি শাক, শাক, শাপলা। ও দাদা, এই শাক কত করে? এই শাক তিরিশ টাকা, কুড়ি টাকা আটি। ওরে বাবা, আটিতে কতগুলো? চারটে লোক। বাড়িতে খাওয়ার লোক দুইজন, চারজন হলো কোথার থেকে? কিলো কিলো এই যে ওলের ডাঁটা তো
ভিডিও।
কত করে কচুর ফুল?
আধা কিলো তিরিশ, এক কিলো পঞ্চাশ।
আর এই ফুলের পাশে এই যে এই যে এই শাকটা, এটা কি শাক?
এটা ঝাটকল, ঝাটকল।
ঘ্যাটকোল। সব বাঙালি সবজি, ঘ্যাটকোল, লেবু। আর এটা, এটা কি? এটা এটা আচ্ছা আমড়া, করমচা বলছিলাম, আমড়া, বেগুন, লাউ, শাপলা শাক, এই সব সবজি। এই সবজি সব ননিতালের, ননিতালের। কচুর শাক, কচুর লতি, কচু, বেচি কলা, কাঁচা কলা। হুম, নেবো কিছু। বাজারে আসা শুধু তোমাদের বাজার দেখানোর জন্য। অ্যাকচুয়ালি আমি বাজার থেকে কিছু কিনি না, ভুল ভবিষ্যৎ কোনো কোনো দিন হয়তো শখে কিছু কিনি, বাজারটা তোর বাপিই করে। যাই হোক, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি। রাধে রাধে।